মহাজন কি সুপারি কিনতেছেন নাকি?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
কি অবস্থা আজকে বাজারের?
আছে মোটামুটি ভাই,
কেমন দাম?
যেমন সুপারি তেমন দাম ভাই। মাথা আছে, মিডিয়াম আছে, ছোট আছে ভাই।
মিডিয়ামটার কেমন দাম?
আজকে সুপারি মোটামুটি বাজার আছে আর কি, খুব ভালো না খুব খারাপও না, মাখামাখি।
তারপরে একটা আইডিয়া দেন কেমন দাম।
আপনার ছয় হাজার থেকে শুরু করে ছয় হাজার প্লাস, সাত হাজার আট হাজার টাকা পর্যন্ত আজকে সুপারি হচ্ছে।
সাত, তাহলে ভালো সুপারি কি আট হাজার?
ভালো সুপারি, ভালো সুপারি আট হাজার টাকা প্লাস,
আট হাজার টাকা প্লাস।
আট হাজার টাকা।
কোন বাজারে আছেন আপনি এটা?
আজকে বাজারে আছি পঞ্চগড় বাজার, পঞ্চগড় সদর বাজার।
কেমন সুপারি ওঠে পঞ্চগড় বাজারে?
হ্যাঁ অনেক ভালো ভাই, দেখেন না বাজার, মানে এখন সুপারি অনেক প্রচুর আছে।
সুপারির মান ভালো? সুপারির মান কেমন, ভালো?
পঞ্চগড়ের সুপারি তো ভালো
কোথায় বেচেন এই সুপারিগুলো?
ভাই, বিভিন্ন জেলায় যায়, ঢাকা, তারপর চট্টগ্রাম যায়, রাজশাহী যায়, খুলনা যায়, বাগেরহাট যায়, চাপাই যায়।
কিভাবে দেন এগুলো সুপারি?
এ কুরিয়ারের মাধ্যমে যায় ভাই। কিছু অ্যাডভান্সের পরে বাকি টাকা কন্ডিশন, মাল যায় টাকা দিয়ে ছাড়াই নেয়। অনেকে ব্যাংকে টাকা জমা দিয়ে নেয়, হ্যাঁ ব্যাংকে টাকা অ্যাডভান্স পাঠায় দেয়। আপনাদের লাগলে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।